MAA MASHIR RANNA GHAR সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো চিলি পনির। এখানে আমি 300 গ্রাম পনির একটু বড় পিস করে কেটে নিয়েছি। একটা পাত্রে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। ওতে দিয়ে দিয়েছি একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা, 1 টিপ নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো ও একটুখানি জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। পনিরের পিসগুলো ওই মিশ্রণে মাখিয়ে তেলে দিয়ে ভেজে নেব। হালকা ভেজে তুলে নিলাম। বাকিগুলোও ভেজে তুলে নেব। ওই তেলেই দুটো টুকরো করা পেঁয়াজ ভাজতে দেব। হালকা ভেজে তুলে রাখব। এরপর ওই তেলেই দিয়ে দেব একটা কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, একটুখানি নুন, কেটে রাখা ক্যাপসিকাম। হালকা ভেজে ওতে দিয়ে দেব tomato sauce, chilli sauce, soya sauce, চিনি, গোলমরিচ গুঁড়ো। সয়া সস, চিলি সসে যেহেতু নুনটা একটু বেশি থাকে, তাই নুনটা আমি একটু কম করে দিয়েছি। 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে কড়াইতে দিয়ে দিলাম। এবার পনিরগুলোকেও দিয়ে দেব। ফুটে উঠলে ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেই আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।